হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম Bobby's vlog-এ। আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমার ননদের জমিতে, তো সেখানে যে আমরা কিছু গাছ লাগাবো, তো তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বেশি কথা না বাড়িয়ে আজকে আমরা কত মজা করে গাছ লাগালাম, তো সেটাই তোমরা দেখতে থাকো।
জয় তাকাও, জয় আসো।
এই দেখো চারাগুলা নিয়ে আসছে জয়িতার বাবা কিনে, আজকে লাগিয়ে দিবে বোনের কেনা জমিতে। দেখি জয়িতার বাবা, এই যে তুমি জয়িতার বাবা।
জয়তার বাবা, জয়তার বাবা কেডা?
আমার জামাই অনেক কাজ করতে পারে, তোমরা দেখো, খালি কাজ করার জায়গার অভাব তার। হ্যাঁ ঠিক আছে,
নীলকণ্ঠ না অরল গাছ?
সাদা কোনটা?
নীলকণ্ঠ, সাদা নীলকণ্ঠ।
আমি ভাবছি অরল গাছ।
সাদা হইলে
আছে কি করে?
কাজ কর। এই দেখো আমার ননদিনী কত কাজ করতে পারে, এই দেখো, দেখছো নি?
হাই,
ভাই জমি শক্ত, আমি মনে করছি নরম হইব।
গাতাই হইব, গাতাইয়া থাক মা, আন্টি নে,
এখন সে এখানে গাছ লাগিয়ে ফেলবে।
পানি উঠে নরম, এখন তো পানি ওঠে না।
নষ্ট হয়ে যাবে।
ভাই বোন মিলে আজকে এখানে
এই নে যেটা এটা রাখ
এই যে
কি কি চারা লাগাবে?
পকেটে,
বদ্দা 30 টাকা লাউ গাছের না বুনছিলাম, কত ডোকা মুগা খাইলাম।
হ্যাঁ,
একটাও লাগে না।
ইস,
আমি ঘুম পাড়াইতে চাইলাম, ঘুমাইলো না, মার কাছে গেছে।
কতদিনের অভিজ্ঞতা আপনার কাজ করার?
15 বছর।
তুই গোবর মিশাই মাটি লাগবে, মাটি দিয়ে
এই
না না, জন্মগত, জন্মগত
নাহলে উড়া তোর গোবর মিশাবো না, উড়ে।
35-40 বছর হবে। আপনি তো এটা জানেন আমার বয়স হচ্ছে
আপনার বয়স কত?
36।
80+।
আমি খেতি করতে করতে বুড়ো হয়ে গেলাম।
নেন এখন কথা না বলে তাড়াতাড়ি কাজ করেন, সন্ধ্যা হয়ে যাইতাছে। সন্ধ্যার আগে আমাদের বাসায় ফিরতে হবে।
ওই অতনের মা
যেই জঙ্গলের মধ্যে নিয়ে আইছেন। এই তুমি গুড়গুড় করতেছো কেন, কাজ করো না কেন?
দা ফোন দেয়ালে
না জমি শক্ত।
কে গেছে আমার কাছে,
হয়রান হয়ে গেছে গো কাজ করতে করতে।
দেন আমি করা করি।
আরেকটা সাপা লইলে হয়ে যায়। লাইট জ্বালাইবো না।
আমরা এই গাছ যখন লাগাইছি রাত 3টা পর্যন্ত গাছ লাগাইছি।
ইস, কইলে একটা আজগবি কথা।
বদ্দা আপনি পিছে দেন পেঁপে গাছ, কত যে যত্ন করছি, জীবনে একটা পেঁপে খাইতারলাম না।
হ্যাঁ, ওইব তো।
কে জানে, আমি জানি না।
বিসমিল্লাহ। গোবিন্দ গোবিন্দ হরি বল হরি বল।
আস্তে মাটি যেন ভাঙে না। আচ্ছা আচ্ছা করতে তো ভাঙ্গা লাইতেছে।
কই ভাঙতাস?
এই যে
বাবা মশার জন্য আমি দাঁড়াইতে পারতাছি না।
এ হে রে,
একটা মা, আমি একটা
হ্যাঁ বেশি হয়ে গেল।
তাইলে এত বড় গাথা করা লাগে?
লাগাবো।
আরে
ও বাবা,
হ্যাঁ
অঞ্জনা অল্প অল্প করে কর।
আমি একটা লাগ।
ঠাম্মা কি করতে যাইতা জানো?
ও মশা।
তুইটা গাছ গোবিন্দ গোবিন্দ ভালো মতন করতে হয় আমার।
মায়া আছে তো। ও আমার মার কথা কস।
হ্যাঁ।
সাপলে
জল দাও মামনি।
যা মগ আছে পিছে।
এগুলো কি এইমাত্র লাগালে?
সব সুন্দরী গো মেলা।
হ্যাঁ গো, জায়গা কিনছে।
দাও একটু বুনো।
এটা কি গো?
কোবান কোবান দেখবেন অনেক এই দুইটা সেগুন গাছ।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো আমার ছেলে গাছে জল দিচ্ছে।
মা, বাবা কিছু গাও।
এই তুমি এইসব কথাবার্তা কই না তো, মেজাজ এটা কি খারাপ? এটা দুন্দুল।
এটা
কই আর কই
খুঁজে বাইর কর।
তোর মার মাথা ছিটে আছে পাবনা না লাগে।
ঠাকুর গোবিন্দ গোসাই তুমি
দি
দাঁড়া, গোড়া মাটি দিয়ে লো।
ভালো মতন গাইও।
এই যে কত মাটি এটি দেয়।
যাইস ভালো মতো। দে দে জল দে,
খারা খারা।
না মাই কই দে বাবা।
দে তো।
না না, কি করে ডেঙ্গু, আঙ্গে অত্র এলাকায় ডেঙ্গু নাই।
পরে জগা খেলে তোমরা
এই নাই নাই বলতে নাই।
তোমার বলো জল দাও।
গাছের পাতায় দিস না, গোড়া দে।
গোনাই তো দিতাছি।
হয়েছে দিছে দিছে হয়েছে হয়েছে হয়েছে। 5 6 7 এ মাঝে
ইস ভাই বোন মিললা এবার সবজি খাওয়াই লেব আমাদের।
কো সাইডটা বলে করছ?
ওই যে
দেখো ঝগড়া একটা জামাই, তোমরা সবাই দেখো, এই যে একটু চেহারা দেখো, ঝগড়া একটা জামাই।
মানুষই করো। না না ক মানুষই করো, এটা কি হইব কও? এটা কি হাস্যকর না?
আমার এটার কোনো ওটার কোনো যে পাতলা রশি আছে না বদ্দা,
আমি লইয়া জাংলা দিয়ে দিব।
হ্যাঁ বুঝছি।
এটা দি।
এটা হ দে, তুই গোড়া দে, চতুর্দিকে দূরে দে, দূরে।
গোড়ায় দে, গোড়ায়, চতুর্দিকে চতুর্দিকে
কফি গেছে
সন্ধ্যা হয়ে গেল রে
দে, একটু গোলায় গোলায় দে।
দে দে মগ দে,
কাজ করতে করতে। চলো এবার যাই।
আমরা অঞ্জনার জমিতে এই যে গাছ লাগাইতেছে,
দিব তোমারে।
আমি জল দিতাম।
দিবি তো, দাঁড়া
গাছ আগেই লাগাইছে। আর এখন এই যে টমেটো বদাই আনছে,
আমি দিমু।
আগে একটু জল দে।
টমেটো চারা।
হুম।